আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি প্রায় প্রত্যেক মেয়ের জীবনেই আছে। মেয়ে বলতে কি, এক আগে ছিল মেয়ে, এখন বৃদ্ধ, এখন বৃদ্ধ মহিলা, এরকম। হ্যাঁ, একটা কথা মনে রাখা উচিত মানুষের, একটা মেয়ের যখন বিয়ে হয় তখন সে ওই পরিবারের সদস্য হয়। হ্যাঁ, কেউ কেউ দেখা যায় যে বিভিন্ন কারণে পরে চলে যায়, ওই ফ্যামিলি থেকে চলে যাওয়া লাগে, না হয় বেশিরভাগ মেয়ে কিন্তু ওই পরিবারের সদস্য হয়ে যায়, ওখানকার স্থায়ী মেম্বার হয়ে যায়। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা কিছু কিছু শ্বশুরবাড়িতে শাশুড়ি কী করে বা যা হোক অন্যান্যরা একটা বউয়ের পিছনে লেগে থাকে, কার সাথে কথা বললো, কার সাথে কি করলো। আরে বাবা, একটা বউ মানে কি মুখবদ্ধ একটা মূর্তি? অনেক বাড়িতে বউ মানে একটু হাসি খুশি থাকা যাবে না, একটু কথা বলা যাবে না, অমুকের সাথে কথা বলা যাবে না, তমুকের সাথে কথা বলা যাবে না, হাজব্যান্ডের সাথে কথা বলা যাবে না, হাজব্যান্ডের সাথে কোনো গল্প করা যাবে না, এইসব। কিন্তু দেখা যায় যে সেই শাশুড়ি নিজের হাজব্যান্ডের সাথে অনেক রোমান্টিক মুহূর্ত ছিল, নিজের হাজব্যান্ড দেখা যায় যে তাকে এটা গিফট করতো, ওইটা গিফট করতো, তার কথা উঠতো বসতো, সেগুলোর গল্প করে। কিন্তু নিজের ছেলের বউয়েরা নিজের ছেলের সাথে যদি এগুলো করে তখন দা কুমড়া সম্পর্ক হয়ে যায় বউয়ের সাথে শাশুড়ির। হ্যাঁ, আরও আছে শাশুড়ি ননদ ছাড়াও মনে রাখবেন বেশিরভাগ ক্ষেত্রে জায়েরা সতীনের চেয়েও খারাপ। এই যে অনেক জায়ের কারণেও অনেক মেয়ের সংসার ভেঙে যায় বা সংসারে অশান্তি হয়। হ্যাঁ, এগুলো কিন্তু কোনোটাই মিথ্যে নয়। তবে আমি মনে করি যাদের এই ধরনের স্বভাব আছে শ্বশুরবাড়িতে ও যাদের এই ধরনের স্বভাব আছে, ছেলের বউ মানে কথা বলা যাবে না, ছেলের বউ মানে হাসতে পারবে না, ছেলের বউ মানে শুধু কি প্রয়োজন প্রয়োজনীয় কথাটা বলবে আর কাজ করবে, শুধু সারাদিন গাধার মতো, কারোর সাথে গল্প করতে পারবে না, কারোর সাথে হাসতে পারবে না, হাজব্যান্ডের সাথে ঘুরতে পারবে না, হাজব্যান্ডের সাথেও কথা বলা যাবে না, এইসব যাদের অভ্যাস আছে তারা এইসব অভ্যাস বাদ দিবেন। না হয় দেখা যায় যে আপনারা ঘৃণার পাত্র হয়ে যাবেন, ওই মেয়ের কাছে ঘৃণার পাত্র হয়ে যাবেন। ওই মেয়ের এই ঘৃণাটাই হলো এক ধরনের অভিশাপ। তখন আপনার ইহকাল এবং পরকাল দুই কালের জন্যই এগুলো খুবই খারাপ। বৃদ্ধ হলেও অভিশাপ সবাই।